হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর ডিম দিয়ে মাত্র 5 মিনিটে দারুণ মুচমুচে নাস্তা তৈরির রেসিপি। এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট কিন্তু আসতেই থাকবে। ঘরে যদি কাঁচা আলু আর ডিম থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে এই দারুণ মজাদার সুস্বাদু নাস্তাটি। বানানো তো খুবই সহজ, যে কেউ একবার দেখলে আজকের এই মুখরোচক নাস্তাটি তৈরি করে নিতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা আলু আর ডিম দিয়ে আজকের মুখরোচক নাস্তাটি কিভাবে তৈরি করছি।
ফার্স্টে।
এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি 3টা কাঁচা আলু নিয়েছি। এই আলুগুলোর খোসা আমি আগেই খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে এই আলুগুলোকে কেটে নিব। তার জন্য এখান থেকে একটি আলু নিয়ে প্রথমে এগুলোকে একটু মোটা করে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন আলুটা আমাদের পাতলা স্লাইস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি আলু স্লাইস নিয়ে এটাকে আমি লম্বালম্বিভাবে একটু মোটা করে কেটে নিচ্ছি। তবে এক্ষেত্রেও আলুটাকে কিন্তু আমরা অতিরিক্ত মোটা করে কাটবো না। ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলুগুলো আমরা যেভাবে কাটি ঠিক একইভাবে আলুগুলোকে কেটে নিব। বন্ধুরা, আলু দিয়ে তো আমরা অনেক রকমের নাস্তা তৈরি করি। একদিন আলু আর ডিম দিয়ে আজকের নাস্তাটা ট্রাই করতে পারেন। এই নাস্তাটি যেমন মুচমুচে তেমনি অনেক বেশি মুখরোচক। দেখুন সবগুলো আলু আমাদের এরকম চিকন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আলুগুলো আমি খুব বেশি মোটা করিনি, আবার খুব বেশি চিকনও করিনি। আজকের নাস্তাটির জন্য ঠিক এরকমভাবে আলুগুলোকে আমাদের কেটে নিতে হবে। এখন এই আলুগুলো আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আলু আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। দেখুন পানিটা আমাদের অ্যাড করা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমি অফ স্ক্রিনে দুইবার পানি পাল্টে এগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন ফার্স্টে ছোট্ট একটা বাটি নিয়েছি, এটার মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখুন ডিমটা আমাদের ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন আমরা যে আলুগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে আমি এখন খুব ভালোভাবে পানি ছড়িয়ে অন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 3টি আলু নিয়েছি। আপনারা কিন্তু পরিমাপে আরও বেশি আলু নিতে পারেন, আর সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটাও বেশি নিতে হবে। দেখুন আলুগুলো আমাদের খুব ভালোভাবে পানি ছড়িয়ে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, 1/4 স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ আলুর সাথে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিব। বন্ধুরা, বিকেলে চায়ের আড্ডায় আলু দিয়ে মুচমুচে মুখরোচক কিছু খেতে চাইলে এই নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। এটা যেমন মুখরোচক তেমনি অনেক বেশি টেস্টি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, আলুর মধ্যে সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন এই আলুগুলোকে আমি অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। দেখুন, সবগুলো আলুর পিস আমাদের অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই একই মিক্সিং বোলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, আর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন কালো গোলমরিচের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ম্যাজিক মশলা। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এখন একটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে আমরা মিক্স করে নিব। দেখুন, সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। আজকের নাস্তাটির জন্য কোনো রকম পাতলা ব্যাটার তৈরি করব না, আমরা একটু ঘন করে আজকের ব্যাটারটা তৈরি করে নিব। আর এখানে কিন্তু পানিটাকে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ব্যাটারটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা দেখতেই পারছেন, নাস্তাটির জন্য আমাদের কিন্তু এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে নাস্তাটির জন্য এই ব্যাটারটা তৈরি করতে আমাদের এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। এখন এই ব্যাটারটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন, আমরা আবারও একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে কিন্তু ময়দাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমরা আর কিছুই অ্যাড করব না। এখন এটাকে আমরা একটা সাইডে রেখে দিব। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য আমরা যে আগে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটার মধ্যে আলুর পিসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন একটা আলুর পিস আমি আটার ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। দেখুন, আটার ব্যাটারের মধ্যে আলুর পিসটা আমাদের খুব ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে সঙ্গে সঙ্গে আমরা অন্য একটা মিক্সিং বোলের মধ্যে যে আমরা আটা নিয়েছি এটার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে আলতো হাতে আটার মধ্যে গড়িয়ে নিচ্ছি। দেখুন, একটি নাস্তা আমাদের খুব ভালোভাবে আটার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে যে অতিরিক্ত আটাটা লেগে রয়েছে এটাকে আমি খুব ভালোভাবে জেরে ফেলে দিচ্ছি। এখন এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো আলুর পিস আটার ব্যাটার মধ্যে গড়িয়ে শুকনো আটার মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিব।
বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, একইভাবে বাকি সবগুলো নাস্তা আমাদের বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে অ্যাড করে নাস্তাগুলো অতিরিক্ত হিটে কিন্তু কোনোভাবেই ছাড়া যাবে না।
এই দিব। অতিরিক্ত
অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো ছাড়লে উপরটা খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে।
দেখতে।
পারছেন প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি একটা হাতার সাহায্যে উল্টে দিব। আলু দিয়ে তৈরি দারুণ মুচমুচে আজকের নাস্তাটি বিকেলে চায়ের আড্ডায় কিংবা মেহমান আপ্যায়নের জন্য কিন্তু একদম সেরা। বন্ধুরা দেখুন, নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আর নাস্তাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচেও হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পারছেন কাঁচা আলু আর ডিম দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। নাস্তাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো যেমন মুচমুচে হয়েছে তেমনি অনেক বেশি মুখরোচকও হয়েছে। মজাদার মুখরোচক আলু দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো একবার যদি কাউকে খাওয়ানো হয় বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। আশা করছি আমার আজকের কাঁচা আলু ও ডিম দিয়ে তৈরি দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।